এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর টঙ্গীর টেন্টি বাজারে। আমরা দেখতে পাচ্ছি কাঁচা সবজির দাম আমরা যতটুকু জানতে পেরেছি মোটামুটি সব ধরনের সবজির দাম আগের চেয়ে অনেক কমেছে, যেটা গত 15 দিন আগেও অনেক বেশি ছিল। মোটামুটি প্রতিটা সবজির দাম 20 থেকে 30 টাকায় পাচ্ছি। তো এখন আমরা কথা বলবো দোকানদারের সাথে, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কি রকম দাম আসলে রয়েছে টঙ্গীর টিএনটি বাজারে।
আপনি একটা একটা নাম করেন। বর্তমান উস্তার কেজি 60, গাজরের কেজি 30, আলু 20 টাকা, টমেটো 20 টাকা, লাউ 40, বেগুন 30, পেঁপে 30, বেগুন আছে 30 টাকা, লতি 60 টাকা, পুঁইশাক আছে 30 টাকা, ভেন্ডিটার দাম বেশি 80 টাকা কেজি, ফুলকপি 20 টাকা পিস বর্তমান, পাতাকপি 20 টাকা পিস, আর মটরশুঁটি আছে 60 টাকা কেজি, আর কচু ছড়ি আছে 80 টাকা, রসুন আছে 160 টাকা কেজি দেশিটা, ইন্ডিয়ানটা 200 টাকা কেজি, পেঁয়াজ আছে 40 টাকা কেজি, আর লেবু আছে 40 টাকা, লেবুর দামটা একটু বেশি, মিষ্টি লাউ মাত্র 20 টাকা কেজি।
শীত কমে গেলে কি এই সবজির দাম আবার বাড়তে পারে বলে মনে করছেন?
শীত কমে গেলে একটু বাড়বে সবজির দাম, এটা স্বাভাবিক, একটু বাড়তে পারে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা কথা বলার চেষ্টা করছি ক্রেতাদের সাথে। আচ্ছা, আপনি সবজি বাজারে কিনেছেন, দাম কেমন বলে মনে হচ্ছে আপনার?
দামটা এখন বর্তমানে স্থিতিশীল আছে, হয়তোবা সিজন আছে বিদায়, সিজন ছাড়া গেলে দাম তো অবশ্যই বাড়বে। লেবুর দামটা একটু বাড়তি,
এছাড়া বাকি সবজিগুলোর দাম?
আর বাকি সবজিগুলা নিয়ন্ত্রণের ভিতরেই আছে।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আমরা জানতে পারলাম মোটামুটি ধরনের সব ধরনের সবজির দাম আগের চেয়ে একটু কমেছে। তো কিছু সবজি রয়েছে যেমন মটরশুঁটির দামটা একটু বেশি রয়েছে, ভেন্ডির দামটা একটু বেশি রয়েছে। তাছাড়া সব ধরনের সবজির দাম তুলনামূলকভাবে কমেছে। কিন্তু যারা রয়েছে যেগুলো দাম এখনো কমে আছে, সামনে শীত যদি একটু কমে যায়, শীত কমে গেলে হয়তো বাড়ার আশঙ্কা করছেন ক্রেতা সহ যারা বিক্রেতা রয়েছে তারা। এই ছিল সর্বশেষ। Taimur Alam Apu, movie Bangla television.